আল্লাহ রাব্বুল আলামিন বলেন, Kullu nafsin dzaiqatul maut, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এই দুনিয়াতে এসেছি ক্ষণিকের জন্য, অল্প কয়েকদিনের জন্য এসেছি। একটা সময় আমাদেরকে এই দুনিয়ার সফর শেষ করে পরকালের উদ্দেশ্যে রওনা দিতে হবে। কিন্তু এই কথাটাই আমরা বেমালুম ভুলে গিয়েছি। কবর পথের যাত্রী তুমি, কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদা। ঠিক কিনা বলেন? আজরাইল আমাদের পিছনে সব সময় ঘুরে কিনা? মৃত্যু কখন হবে এটা আমরা কেউ জানি না। জন্মেছি যখন মৃত্যুবরণ করতেই হবে, কিন্তু মৃত্যুর পরে যে হাসর হবে, সেখানে যে আবার একটা হিসাব নিকাশ হবে, জবাব দিতে হবে, তার জন্য কতটুকু সামান আমরা জোগাড় করেছি, কতটুকু প্রস্তুতি নিয়েছি। মরার জন্য প্রস্তুতি আছে না? এই প্রস্তুতি আমরা নিতে পেরেছি কিনা, এই অ্যানালাইসিসটাই যদি আমরা করতে পারি তাহলে আমরা সফল। যদি এই মৃত্যুকে স্মরণ করে আমরা আমাদের জীবন পরিচালনা করতে না পারি, তাহলে আমাদের এই জীবনে বেঁচে থাকার কোনো অর্থই নাই। পুরাই নিরর্থক জীবনযাপন করছেন আপনি। এজন্য আমাদেরকে কবরের কথা স্মরণ করতে হবে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে। যদি কবরের কথা, মৃত্যুর কথা আমরা স্মরণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমরা জান্নাতি মানুষ হয়ে দুনিয়ার সফর শেষ করতে পারবো ইনশাআল্লাহ। রাজি আছে কিনা বলেন? আমরা এখন থেকে সিদ্ধান্ত নেব, সব সময় কবরের কথা স্মরণ করব, মৃত্যুর কথা স্মরণ করব। মৃত্যু কখন হবে এটা আমরা কেউ জানি না।
এই যে গত পরশুদিন এই যে এক স্যারের জানাজা নামাজ পড়ে আসলাম নাকি, প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিলেন মালেক স্যার, আব্দুল মালেক স্যার। এই যে মৃত্যু কার কখন হবে এটা আমরা কেউ এইখান থেকে যে বাড়ি ফিরতে পারবেন সুস্থতার সাথে গ্যারান্টি আছে? নাই। মরতে হবেই, কিন্তু এই জিনিসটাই আমরা ভুলে গেছি। যদি মানুষ শুধুমাত্র মৃত্যুর কথা চিন্তা করে যে মৃত্যু কত ভয়ঙ্কর, এই কথাটা যদি মানুষ চিন্তা করে তাহলে তার হুঁশ থাকার কথা নয়, তাহলে তার পাপ কাজ করার কোনো ইচ্ছাই থাকার কথা নয়। মৃত্যুর ব্যাপারে আল্লাহ বলছেন Kullu nafsin dzaiqatul maut, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে এটা বলে নাই, বলছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তার মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করা মানে হলো মৃত্যুটা কষ্টদায়ক অথবা আরামদায়ক, ঠিক কিনা বলেন? মৃত্যুটা হয় হবে কষ্টদায়ক, না হয় হবে কি আরামদায়ক। মৃত্যুর ফেরেশতা আপনার মাথার কাছে চলে আসবেন। এই মৃত্যুর ফেরেশতা দুইটি সুরত ধারণ করবে আপনার সামনে। যদি আপনি নেককার হয়ে যান তাহলে মৃত্যুর ফেরেশতা আপনার সামনে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়া। হে পবিত্র আত্মা, বের হয়ে আসো তোমার রবের নামে, রবের দিকে বের হয়ে আসো। আপনার মাথার কাছে মৃত্যুর ফেরেশতা এসে আপনাকে আদর সোহাগ দিয়ে, মানে জান্নাতি এক যুবকের বেশ ধারণ করে, সাদা পোশাক পরিধান করে আপনার সামনে এসে মাথার কাছে আপনার মাথা বুলিয়ে দিবে, আদর সোহাগ স্নেহের সাথে আপনাকে বলবে, আপনার রুহকে বলবে, হে নফস, বের হয়ে আসো। আর যদি আপনি এই দুনিয়ার জীবন সুন্দরভাবে না কাটান, আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ অনুযায়ী না কাটান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেই ফেরেশতা আপনার কাছে পাঠাবে, মৃত্যুর ফেরেশতা আপনার সামনে এক ভয়ঙ্কর রূপ ধারণ করবে, এসেই তাউরাস করা শুরু করবে। ওই ফেরেশতার চেহারা দেখেই আপনার কলিজার ভিতরে ছটফটানি শুরু হয়ে যাবে। বলে না, ওর চেহারা দেখলেই ভয় লাগে, এরকম একটা ব্যাপার আছে কিনা বলেন? এই যে আপনারা দেখবেন যে ওই ঢাকা থেকে বরিশালের পথে এই রাত্রিবেলা বাসগুলোরে ডাকাতে ধরে না, ধরে কিনা বলেন? ডাকাত কয়জন থাকে? 8-10 জন, 7-8 জন লোক আইসা লাঠি সোটা দা বটি নিয়ে পিটাপিটি করে গাড়ির সামনে দাঁড়ায়, একটা তাউরাস সৃষ্টি করে, ঠিক কিনা বলেন? তখন ভয়ের ঠেলায় ওই গাড়ির ভিতরে 50 জনের উপরে যাত্রী থাকে, সবাই ভয়ে কাঁপতে থাকে। তখন ভয়ের চোটেই সবাই বলে এই নেন, আমার কাছে এ আছে, আর কিছু নাই, দিয়ে দেয়, ঠিক কিনা? তাহলে এরকম একটা ভয়, একটা তাউরাস সৃষ্টি করবে আজরাইল আপনার সামনে যদি আপনি ফুজ্জার হন, পাপী হন। সেই পাপীর জন্য ফেরেশতা এমন একটা বেশ ধারণ করবে, তার চেহারা থাকবে কালো কুৎসিত বিকট অন্যরকম এক চেহারা, এসেই তাউরাস করবে। আপনার মাথা পা থেকে খামচি মারতে মারতে আপনার রুহটাকে বের করে এই বুক পর্যন্ত যখন আসবে তখন টেনে হিসড়ে বের করে নিয়ে যাবে। আপনি খিচুনি মারবেন, জিহ্বায় কামড় দিবেন, চোখ এরকম বড় হয়ে যাবে, কান দিয়ে রক্ত বের হবে, মল ত্যাগ করে দিবেন। এত ভয়ঙ্কর পরিস্থিতি সেদিন তৈরি হবে। মানে মৃত্যু, এটা মৃত্যু বরণ করা এটা এরকম নয়, মৃত্যুটা হচ্ছে স্বাদ গ্রহণ করা। এটা মৃত্যুটা আপনার জন্য হয় আরামদায়ক, না হয় কষ্টদায়ক। এই মৃত্যুর কথা আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হবে। মৃত্যুর কথা যদি আমরা স্মরণ করে জীবনযাপন করতে পারি, আল্লাহর ইচ্ছায় আমরা হয়ে যাব জান্নাত উপযোগী একজন মানুষ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন বিনা উদ্দেশ্যে নাকি? উদ্দেশ্য আছে না? কি কারণে সৃষ্টি করেছেন? বিয়ে শাদী করব, বাচ্চা কাচ্চা হবে, বউ ফলাফল নিয়ে কামাই রুজি করে সুখে শান্তিতে জীবনযাপন করব, এটাই কি আল্লাহর উদ্দেশ্য? তাহলে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে শোনেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জিন এবং ইনসানকে আমি আমার ইবাদত করা ছাড়া আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। এখন আল্লাহর ইবাদত করতে আমাদের হবে। এখন এই আল্লাহর ইবাদতটা আমরা যে করব, কোন তরিকায় করব বলেন? আমার মন গড়া ইবাদত করলে হবে? কোন তরিকায় ইবাদত করব? ইবাদত করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই তরিকা শিখিয়েছেন সেই তরিকায় আমাদেরকে ইবাদত করতে হবে। ইবাদতের মডেল হবেন কে? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হবেন আমাদের ইবাদতের মডেল। তিনি যেভাবে যে ইবাদতগুলো করেছেন আমাদেরকে সেই ইবাদত সেইভাবেই করতে হবে।
এখন আমাদের সমাজে একটি প্রচলিত শব্দ আছে, তাজকিয়া। এটা আপনারা জানেন কিনা? তাজকিয়া বুঝেন? তাজকিয়া আত্মশুদ্ধি। তাজকিয়া মানে কি? পরিশুদ্ধি। এই তাজকিয়া শব্দটা আমাদের ওলামায়ে কেরামগণ শুধুমাত্র তাজকিয়ায়ে নফসের ব্যাপারে ব্যবহার করেন বেশিরভাগ, কিন্তু এই তাজকিয়াটা ব্যাপক অর্থে ব্যবহৃত হওয়ার কথা। কিন্তু আমরা আমাদের সুবিধাজনকভাবে শুধু এই তাজকিয়াটাকে একটা জায়গায় সেট করে রেখেছি, সেটা আমরা শুধু বলছি তাজকিয়ায়ে নফস, অর্থাৎ আত্মার পরিশুদ্ধি। আত্মার পরিশুদ্ধি আমাদের অবশ্যই লাগবে। আত্মার পরিশুদ্ধি যদি আমি অর্জন করতে না পারি, আমি সেই কথা আগেই বলেছি, তাহলে আমার এবাদত হবে না। এবাদত কবুল হওয়ার পূর্ব শর্তই হলো আত্মার পরিশুদ্ধি। আপনার আত্মাকে পবিত্র করতে হবে, ইমানটাকে মজবুত করতে হবে, খাঁটি করতে হবে। তারপরে আপনি অল্প আমল করবেন, সেটাই নাজাতের উসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই তাজকিয়াটা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। তাজকিয়াটা হচ্ছে তাজকিয়ায়ে নফস, অর্থাৎ আত্মার পরিশুদ্ধি। এই আত্মা যেই শরীরে থাকে সেই শরীরের পরিশুদ্ধিও দরকার আছে না নাই বলেন? তাজকিয়ায়ে নফস, কথা খেয়াল করে শুনবেন, তাজকিয়ায়ে নফস, নফসের পরিশুদ্ধি। এখন নফস যেই শরীরে বসবাস করে সেই শরীরের পবিত্রতা দরকার আছে না নাই? আছে। তার মানে আপনার এই তাজকিয়াটা শুধু নফসের সাথে সম্পর্ক নয়, তাজকিয়ায়ে নফস যেমন জরুরি, এই তাজকিয়ায়ে জাসাদ অর্থাৎ আপনার শরীরটা, এটাও পবিত্রতা অর্জন করতে হবে, পরিশুদ্ধ অর্জন করতে হবে। আবার যেই শরীরটা, আপনার শরীরটা যেই পরিবারে বসবাস করে, আপনার শরীরটা খেয়াল করে শোনেন, আমার কথার দিকে মনোযোগী হন। এই শরীরটা যেই পরিবারে বসবাস করে সেই পরিবারটাও পরিশুদ্ধ হতে হবে কিনা বলেন? মানে নফস যেই দেহে থাকে সেই দেহ পবিত্র হতে হবে, পরিশুদ্ধ হতে হবে। আবার দেহ যেই পরিবারে থাকে সেই পরিবারটাও পরিশুদ্ধ হতে হবে। এই জায়গায় আমাদের যত সমস্যা, আমরা আত্মার পরিশুদ্ধি অর্জন করতে চাই, এজন্য আমরা জিকির করি, তসবিহ তাহলিল করি, আল্লাহর ভয় মনের ভিতরে জাগ্রত করি, পরকালের চিন্তা করি। এর মাধ্যমে আমরা আল্লাহর মানে তাজকিয়ায়ে নফস অর্জন করতে পারি। কিন্তু শরীরের পবিত্রতা, শরীর যদি পবিত্র না থাকে তাহলে নফস পবিত্র থাকবে না। শরীরটা কিভাবে পবিত্র করবেন? দেখেন, আপনার শরীরের ভিতরে আপনি যে খাবারগুলো খাচ্ছেন হালাল না হারাম, এটা আপনাকে যাচাই বাছাই করে খাবার খেতে হবে। যদি আপনার খাবার হালাল না হয় তাহলে আপনার এই শরীরটা অপবিত্র হয়ে যাবে। আবার এই শরীর যেই পরিবারে বসবাস করে সেই পরিবারটাকেও পরিশুদ্ধ করতে হবে। আপনি পবিত্র পরিশুদ্ধ, কিন্তু আপনার সন্তান পরিশুদ্ধ নয়। আপনি পরিশুদ্ধ কিন্তু আপনার স্ত্রী পরিশুদ্ধ নয়। আপনি পরিশুদ্ধ কিন্তু আপনার বাবা মা পরিশুদ্ধ নয়। আপনি পরিশুদ্ধ কিন্তু আপনার পুত্রবধূ পবিত্র পরিশুদ্ধ নয়। সুতরাং আপনার পুরা পরিবারটাকে পরিশুদ্ধ করার দায়িত্ব আপনার। এই দায়িত্ব আপনার হাতে নিতে হবে। যদি এটা করতে পারেন সফলভাবে, তাহলে আপনার তাজকিয়ায়ে নফস অর্থাৎ নফসের পবিত্র পরিশুদ্ধতা এটা সাকসেস হবে। আর যদি আপনি আপনার নফসের পরিশুদ্ধতা করেই আপনি বসে থাকেন, আপনার ভিতরে যদি আপনার শরীরের পরিশুদ্ধতার চিন্তা না থাকে, আপনার ভিতরে যদি আপনার পরিবারের পরিশুদ্ধতার চিন্তা না থাকে, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আল্লাহর কাছে আপনাকে প্রশ্নবিদ্ধ হতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা দেখেন আমাদের সন্তানদেরকে কিভাবে লালন পালন করছি। আজকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, নেশার সাথে, মাদকের সাথে, অবৈধ কাজের সাথে মিশে যাচ্ছে, কিশোর গ্যাং তৈরি হচ্ছে, আমরা কর্ণপাত করছি না। যদি এই সমাজ, এই যুবকদেরকে, অর্থাৎ এই যুবকরা কোন পরিবারে, আপনার আমার পরিবারের সদস্য কিনা বলেন, এই যুবকদেরকে যদি পরিশুদ্ধ করা না হয় তাহলে এই সমাজটাও অপবিত্র হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই পরিবারের সদস্যরা যদি পরিশুদ্ধতা অর্জন করতে না পারে, সমাজটাও অশুদ্ধ থেকে যাবে। এই পরিবার যেই সমাজে বসবাস করে, এই সমাজটাও পরিশুদ্ধ অর্জন করতে হবে। আপনি আপনার পরিবার শুদ্ধ করলেন, আপনার নফস পরিশুদ্ধ করলেন, দেহকে পরিশুদ্ধ করলেন, কিন্তু সমাজকে পরিশুদ্ধ করার চিন্তাই আপনার মাথায় নাই, তাহলে হবে? হবে না। যেমন আপনি আপনার মনকে, আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করলেন, ঠিক তেমনি ভাবে আপনার সমাজকে পরিশুদ্ধ করার চেষ্টা আপনাকে করতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা পোশাক কিনে দেই, বিশেষ করে এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র পোশাকের কারণে।
আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমাদের মেয়েদের গায়ে যে সমস্ত পোশাক আশাক, এই পোশাক আমাদের রাসূলের সুন্নতি পোশাক নাকি রাসূলের নির্দেশিত পোশাক নয়। এই মেয়েরা রংচং পোশাক পরে রাস্তায় বের হয়, তাদেরকে দেখে যুবক ছেলেরা শীষ বাজায়, আর এই যুব সমাজ ওই মেয়েদের টানে নষ্ট হয়ে যায়। এভাবে আমাদের পুরা সমাজটাই একটা পর্যায়ে নষ্টের বেড়াজালে আটকিয়ে যায়। সেখান থেকে আমাদের এই যুব সমাজকে বের করা কখনোই সম্ভব হয় না। ধীরে ধীরে আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। এই মেয়েটার গায়ে যে পোশাকটা কিনে দিল, এটা কে কিনে দিল? আপনি পরিবারের একজন সদস্য হয়ে আপনি কিনে দিয়েছেন। আপনি বাবা হয়ে কিভাবে আপনার মেয়েকে এরকম একটা পোশাক কিনে দিলেন? আপনি মা হয়ে কিভাবে আপনার মেয়েকে এরকম একটি পোশাক কিনে দিলেন? এখনই সতর্ক হন। যদি এই ব্যাপারে আপনারা আমরা সতর্ক হতে না পারি, তাহলে আল্লাহর কাছে ধরাশায়ী হতে হবে। আপনার মেয়ের গায়ে যে পোশাক, আপনি কি তাকাতে পারবেন ঠিক মতো? তাকাতে পারবেন না। আপনি আপনার ছেলে কোথায় যায়, কার সাথে মিশে, কি করে, আপনি খবর নিচ্ছেন না। আপনি মসজিদে জিকির করছেন, অথচ আপনার ছেলে এখন অন্য জায়গায় ইয়াবা সেবন করছে। আপনি মসজিদে মুসল্লি তসবিহ টিপছেন, কিন্তু আপনার ছেলে এখন সিগারেটের সাথে, নেশার সাথে মিশে গিয়ে মাতাল হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আপনার খবর নাই। তার মানে আপনি শুদ্ধ হলেও আপনার পরিবারটা পরিশুদ্ধতা অর্জন করতে পারে নাই। এজন্য আমাদেরকে নিজেকে যেমন পরিশুদ্ধতা অর্জন করতে হবে, তেমনি আমার পরিবারটাকে এরকম পরিশুদ্ধতা অর্জন করাতে হবে। এই দায়িত্ব কার? আমার। আপনি আপনার পরিবারের সদস্য, আপনারই দায়িত্ব আপনার পরিবারকে পরিশুদ্ধ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। তোমার পরিবার জাহান্নামের দিকে চলে যাচ্ছে, তোমার খবর নাই, আর তুমি মসজিদের সেজদা দিচ্ছ। তোমার এই সেজদার কোনো দাম আল্লাহর কাছে নাই। যদি আপনি আপনার পরিবারের সদস্যকে পরিশুদ্ধ করার চেষ্টা করে থাকেন কঠোরভাবে, ইসলামী শরীয়তের রুলস মেনে যদি আপনি সকল রুলস মেনটেন করছেন, তারপরেও তাকে কন্ট্রোল করা যায় না, সেটার দায় দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। তখন আপনি আপনার নামাজ পড়েন, রোজা রাখেন, সব কিছু আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনার চেষ্টাই নাই, আপনার ছেলে তাফালিং করছে, তার জন্য আপনি সকল কষ্ট আপনি বেয়ার করছেন, সব খরচ আপনি দিচ্ছেন, আপনার পকেট থেকে টাকা নিয়ে এই তাফালিং করছে সে। কিশোর গ্যাং তৈরি হচ্ছে, এই কিশোর গ্যাং তৈরি করার পিছনে যে টাকা পয়সা, এটা আপনার পকেট থেকে নিচ্ছে। আপনার মেয়ে যে অবৈধভাবে কথাবার্তা বলছে, ছেলেদের সাথে চ্যাটিং করছে, ইভটিজিং এর শিকার হচ্ছে, এর দায় দায়িত্ব আপনার। কারণ আপনি আপনার মেয়েকে যেই পোশাকটা কিনে দিয়েছেন, এই পোশাকের কারণেই তার সৌন্দর্য বর্ধন হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতুল আওরাতু ইযা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। মহিলারা হচ্ছে পর্দায় থাকার বস্তু। এই মহিলারা যখন পর্দা থেকে বের হয়, শয়তান তাদেরকে আরো বেশি সুসজ্জিত করে পুরুষের সামনে উপস্থাপন করে দেখায়। এখন মহিলারা রাস্তায় বের হলো, কোন পোশাক পরে বের হবে? আপনার মেয়ে রাস্তায় বের হয়েছে, আপনার স্ত্রী রাস্তায় বের হয়েছে, আপনার পুত্রবধূ, আপনার ঘরের মহিলা সদস্যরা রাস্তায় বের হলো, কোন পোশাক পরিধান করে রাস্তায় বের হলো, এটা দেখার দায় দায়িত্ব আপনার। যদি এই দায়িত্ব আপনি নিতে না পারেন, মনে রাখবেন আল্লাহর কাছে অবশ্যই ধরাশায়ী হতে হবে, কোনো সন্দেহ নাই। সম্মানিত হাজিরিন, এরপরে আপনি যেই পরিবারকে শুদ্ধ করলেন, এবার পরিবার শুদ্ধ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। পরিবার শুদ্ধ করার জন্য সকল চেষ্টা আপনি করলেন। আপনি এবার আসেন, আপনার পরিবার যেই সমাজের ভিতরে বসবাস করে সেই সমাজকেও শুদ্ধ করতে হবে। আপনি সমাজের শুদ্ধতার কোনো দায়িত্বই নিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবাকে দেখান যিনি সমাজ পরিবর্তনের চেষ্টা করেন নাই। আছে এরকম? নাই। রাসূলুল্লাহর একজন সাহাবীও যদি না থাকে যে সমাজ পরিচালনার চেষ্টা, সমাজের দায়িত্ব নেওয়ার চেষ্টা করে নাই, সমাজকে পরিশুদ্ধ করার চেষ্টা করে নাই, এমন একজন সাহাবী ছিল না, কিন্তু তাহলে আমরা আপনারা কারা? আপনি কি সমাজের পরিশুদ্ধতার জন্য চেষ্টা করছেন? আপনার কি কি এজেন্ডা আছে? আপনি কি কি কর্মসূচি গ্রহণ করেছেন? কি কি আছে আপনার কর্মসূচিতে সমাজ পরিবর্তন করার জন্য? এই কর্মসূচি আপনাকে হাতে নিতে হবে। সমাজের সকলে মিলে, সকল মানুষ মিলে মসজিদের ইমামের নেতৃত্বে সমাজ পরিশুদ্ধতার কাজে আমাদেরকে বের হতে হবে। সম্মানিত হাজিরিন, এটা আপনার আমার দায়িত্ব, এটা সৃষ্টিকর্তার প্রদত্ত দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে শুধুমাত্র একটি কারণে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি রাসূলকে প্রেরণ করেছি লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সমাজ পরিবর্তন, এই সমাজ পরিবর্তনের জন্য রাসূলকে প্রেরণ করা হয়েছে। এই সমাজ পরিবর্তনের কাজ যদি রাসূল করতে, রাসূলের এই কাজটা যে করবে, এই করতে গেলেই তাকে বাধার সম্মুখীন হতে হবে। প্রথম বাধা দেবে মুশরিকরা। কারা বাধা দেবে? মুশরিকরা। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা যতই অপছন্দ করুক না কেন, লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করার চেষ্টা আপনাকে করতে হবে। ইসলাম যদি বিজয়ী হয়ে যায়, সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা বলেন? আপনি সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন, অনেক চেষ্টা করছেন, সমাজে শান্তি প্রতিষ্ঠার সফল হয় না। শান্তির চোখ আমরা দেখতে পেয়েছি? এখন পর্যন্ত আমরা শান্তি চোখে দেখি নাই। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখন কত বছর হলো? এতগুলো বছরেও আমরা সেই শান্তি কি জিনিস সেটা আমরা দেখি নাই। শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হবে? শান্তি যেভাবে প্রতিষ্ঠিত হবে সেই পথটাই তো আমরা খুঁজে পাচ্ছি না। সেই পথ আপনার আমার রাস্তার পাশ দিয়ে ঘোরাফেরা করছে, আপনি আমি চেষ্টা করছি না। চেষ্টা করলেই সেই পথে যদি চলতে পারি তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আমরা প্রতিদিন নামাজের সময় বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা প্রতিদিন নামাজে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করো, সিরাতাল মুস্তাকিমের পথে আমাদেরকে চালাও। কিন্তু সিরাতাল মুস্তাকিম যে আপনার আমার পাশ দিয়ে ঘোরাফেরা করছে তার দাঁড় দাঁড়েন না। এরপরে বলছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আমাদেরকে পরিচালিত করান। আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা কারা? যারা বিড়ি খায় নাকি? হ্যাঁ, কিন্তু আপনারা আমার সাথে সম্পর্ক তো তাদের সাথে, আপনি তাদের সাথে জোট করে ঐক্যবদ্ধ হয়ে সমাজ পরিবর্তনের চেষ্টা করছেন, তাহলে সমাজ পরিবর্তন হবে? হবে না। এই সমাজ পরিবর্তনের জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এরপরে আবার নামাজে আপনি বলছেন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, অভিশাপ যাদের উপর নিপাত হয়েছে, যাদের উপর আল্লাহর লানত বর্ষণ হয়েছে, তাদের পথে আল্লাহ তুমি আমারে চালায়ও না। ওই লানত প্রাপ্তদের সাথেই আপনার আমার হাত মোসাফা হচ্ছে, তাদের সাথেই মিলেমিশে আপনি সমাজ পরিবর্তনের চেষ্টা করছেন, তাহলে কখনোই সেটা সম্ভব হবে না। এই যে একটু আগে আমরা বেতের নামাজ পড়েছি, এই বেতের নামাজে বলেছি ওয়ানাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফজুরুকা, হে আল্লাহ তোমার সাথে যারা শত্রুতা করে, তোমার সাথে যারা বিশ্বাসঘাতকতা করে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই কথা, এই স্টেটমেন্ট আল্লাহকে দিয়েছি নামাজে। এই কথা বলেই সমাজে বের হয়ে আপনার আমার চেহারা পাল্টায় গেল। আপনি নামাজের চেহারা একরকম, আপনার সমাজের আরেক চেহারা। এভাবে কি আপনি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চাইবেন নাকি? তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে? সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হলে এই বাংলাদেশে ইসলাম কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে যদি ইসলাম কায়েম করতে হয়, বিড়িখোর দিয়ে ইসলাম কায়েম করবেন আপনি? গাঁজাখোর দিয়া, নারীখোর দিয়ে ইসলাম কায়েম করবেন আপনি? কাদের পিছনে ঘুরছেন আপনি? আপনার নাম মুসলমান, আপনি যে আইডেন্টিটি বহন করেন, আপনি যে পরিচয় গ্রহণ করছেন, আপনার নাম মুসলমান। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনার নাম আল্লাহ দিয়েছেন মুসলমান। আপনি সেই সুন্দর একটি নাম পরিচয় গ্রহণ করে আপনি চলাফেরা করছেন ফাসেক ফুজ্জারদের মতো, আর তাদের সাথে বন্ধুত্ব করছেন, তাদের সাথে হাত মিলিয়ে আপনি মনে করছেন আপনি সমাজে শান্তি প্রতিষ্ঠা করবেন। এটা কখনোই সম্ভব নয়। ইসলাম কায়েম করতে হলে আলেম ওলামাদের দ্বারাই সম্ভব হবে। যারা যাদের দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, যারা আল্লাহকে ভয় করে সমাজ পরিচালনার সিদ্ধান্ত নিয়েছেন, তাদের দ্বারাই আমাদেরকে এই রাষ্ট্র পরিবর্তনের সম্ভব হবে ইনশাআল্লাহ। যদি আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হতে পারি, তাদের সাথে মিলেমিশে কাজ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। আমরা গত এই যে স্বাধীনতার পর থেকে অনেক চেষ্টা করেছি শান্তি প্রতিষ্ঠার জন্য, শান্তি আমরা খুঁজে পাই নাই। শান্তির মা এখন ইন্ডিয়া চলে গেছে, কিন্তু সেই শান্তির মা ইন্ডিয়া চলে গেছে, কিন্তু আমরা শান্তি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আলেম ওলামারা এখন ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ, এটা কেউ ঠেকাতে পারবে না। এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে থাকতে হবে। আপনারা এটা কল্পনা করে চলবে না যে আমরা অমুকে এতদিন অমুকরে ভোট দিছি, এখন আবার অমুকরে দিন। ক্ষমতার এই হাত বদল এটা সম্ভব নয় ভাই। আপনি পয়সার মুদ্রার এপিট ওপিট ঘোরাফেরা করছেন, আপনি বারবার একই কাজ করছেন, চাকা উল্টে আপনি ওই পাশে এই পাশে একই জিনিস।
এটা সম্ভব নয়। এবার আপনারা চিন্তা করেন, চিন্তার পরিবর্তন আনেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা করে দিবেন। আল্লাহ আমাদের সহায় হন। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই পাশের প্রতিষ্ঠান ঠাকুর মল্লিক মাধ্যমিক বিদ্যালয়ের ধর্মীয় শিক্ষক। আমি অল্প বয়সের মানুষ, কম যোগ্যতা সম্পন্ন, আমার তেমন এলেম কালাম নাই। যতটুকু বলেছি কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো আমল করার তৌফিক দান করুন। আপনাদেরকে ঠাকুর মল্লিক মাধ্যমিক বিদ্যালয়ে চায়ের দাওয়াত রইল, আসবেন ইনশাআল্লাহ। আপনাদের সন্তান যদি থাকে স্কুলে ভর্তি করাবেন। আমাদের স্কুলে এখন ইনশাআল্লাহ আমি আমার ক্লাসে প্রতিটি স্টুডেন্টকে নামাজ, কোরআন তেলাওয়াত, ইসলামী বিধিবিধান পালন এর প্রতি আমি অনেক গুরুত্ব দেই। আমাদের ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক পরিবর্তন। আমাদের ছেলেমেয়েরা আগের তুলনায় এখন যেই মেয়েরা মাথায় কাপড় দিত না, এখন আমাদের মেয়েরা আলহামদুলিল্লাহ মাথায় কাপড় দিয়ে ক্লাস করছে। যেই মেয়ে মুখ খুলে ক্লাস করতো সেই মেয়েরা আলহামদুলিল্লাহ অনেক মেয়েরাই আমার আলোচনা শুনে, আমার কথাবার্তা শুনে এখন মেয়েরা মুখে নিকাব পরে ক্লাস করছে, এটা আলহামদুলিল্লাহ। এখন যে মেয়েরা মানে টাইট ফিট পোশাক পরতো, আমার আলোচনা শুনে অনেক মেয়েরাই এখন ঢিলে ঢালা পোশাক পরছে। সম্মানিত হাজিরিন, শুধু মাদ্রাসায় পড়লেই যে জান্নাতে যাওয়া যায় এটা মনে করা যাবে না। আবার শুধুমাত্র কলেজ ইউনিভার্সিটিতে পড়লেই যে জাহান্নামী হয়ে যায় এটাও মনে করার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে বলবো, আপনি আপনার সন্তানকে অবশ্যই মাদ্রাসায় পড়াবেন, কোরআন শিখাবেন, এলেম শিখাবেন, কিন্তু এই কথা চিন্তা করলে চলবে না যে স্কুল কলেজ মাদ্রাসায় পড়লেই জাহান্নামী হয়ে যায়, এটা মনে করার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, এই অল্প কথায় অনেক কিছু বোঝার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।